وتب علينا إنك أنت التواب.
মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণের ঢালাই কাজের উদ্বোধন। যশোরের অভয়নগর উপজেলার মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণের ঢালাই কাজের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে আজ সকাল 10টার সময়। নপড়া পীরবাড়ি মাদ্রাসার প্রবীণ শিক্ষক মুফতি তৈয়বুর রহমানের দোয়ার মধ্য দিয়ে ঢালাই কাজের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়দেব চক্রবর্তী, সহকারী কমিশনার ভূমি আব্দুল্লাহ আল ফারুক, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি নুর ইসলাম বাবলু, সেক্রেটারি ইউনুস আখুঞ্জি, পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল, সাধারণ সম্পাদক রেজাউল মোল্লা, নপড়া প্রেস ক্লাবের সভাপতি মুজিবুর রহমান, নপড়া সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ রবিউল হাসান, খাদ্যশস্য ও সার সমিতির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল গনি সর্দার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা উলামা শাখা ও মসজিদ মিশন শাখার সভাপতি মাওলানা ওয়ালিউল্লাহ বরকতি, মাওলানা হেলাল উদ্দিন, ইসলামী ফাউন্ডেশন অভয়নগরের শিক্ষক সমিতির সভাপতি প্রমুখ।